হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির এবং ভিডিওটা সবটা দেখবেন, কোনো এডিট ফেডিট করছি না, ডাইরেক্ট ন্যাচারাল দেখাইছি, ঠিক আছে? যা করছি তাই দেখাইছি। সঙ্গে সঙ্গে মাছ ধরছি, সঙ্গে সঙ্গে রান্না করে খাইছি। এত আনন্দ আর কই পাবো কোন? ত্রিপুরার সবচেয়ে বড় ফ্লাডে দুই হাজার চব্বিশে হয়েছে, ওইটা স্মৃতি স্মরণীয় হিসেবে থাকবো এই ভিডিওটা। তো যারা যারা এই এই ফ্লাডে প্রচুর পরিমাণে মানুষের কষ্ট হয়েছে এবং কিছু কিছু মানুষ আপনার আনন্দ করছে। তো আনন্দ কিটা, মাছ টাছ তো ধরবই, ফ্লাড আইছে মানে মাছ তো আইবে। কারোর ক্ষতি হয়েছে, কারোর কষ্ট হয়েছে, কিছু কষ্ট মাছ টাছ ধরে আনন্দ ফুর্তি করছে। এটাই তো জীবন, কিছু করার নাই, প্রকৃতির শক্তি লোক কেউ পারতো না। তো দেখেন মাছের খেলা পাই গেছে আমাদের আগরতলার ত্রিপুরার যে নলছড় একটা গ্রাম, খুব প্রচুর পরিমাণে মাছ গেছে, পুরো ত্রিপুরার যে মাছের একটা মেলা গেছে। এ দেখেন সঙ্গে সঙ্গে রান্না করে সঙ্গে সঙ্গে খানা স্টার্ট, সুস্বাদু। ঘর থেকে আমি কড়াই ফড়াই সব নিছি গা, তেল মশলা বক্ক সক্ক যা আছে সব। তো ভিডিওটা সবটা দেখবেন, যদি ভালো লাগে তো শেয়ার করলে করবেন, লাইক করেন, কমেন্ট করেন, বাস কমেন্ট করবেন, ইচ্ছে হলে আপনাদের যেটা ভালো লাগে এটাই করবেন।
মই চলো
তো আপনাদের কাছে এই সুন্দর ভিডিওটা নিয়ে হাজির আমি, তো যা মন চায় তাই করবেন, ঠিক আছে? তো সবটা ভিডিও দেখেন, দেখে লাস্টে একটা কমেন্ট করেন। এই দেখেন ভাই একটা তরতাজা মাছ পাইছে, এই দেখেন এইরকম মাছ ধইরা সঙ্গে সঙ্গে খাইছি, খাই মানে রান্না করে খাইছি।
তো মাছটা মাছটা গো,
কত এত আনন্দ কই পাবো আর। ঠিক আছে, আপনারা ভিডিওটা দেখেন, বেশি কথা কইলে অনেকে ভালো লাগে না, তো সুতরাং দেখেন এবং সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, please request. Tata, bye bye, সবটা ভিডিও দেখেন।
এটি এটি মাল না, আপনারা হেডলাইনে আইবেন কালকা। এটি জাল মাছ হতো, তুই মাল দিয়েছে মাছ হতো।